নমস্কার, susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 40 size bracut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করতে হবে। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে লেন্থের মাপটি নিয়ে নিতে হবে। লেন্থের মাপ আপনারা হাইট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমার 15 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তো তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি 16 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব, যেহেতু ডিপ নেক হবে 5.5 ইঞ্চ রাখছি। এখন লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব 6 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এরপর এদিক থেকে যে চেস্ট লাইন রয়েছে, চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। তো এখানে 40 চেস্টের মাপে ব্লাউজটি ড্রয়িং করছি। তো 40 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 10 ইঞ্চ। প্রথমে 10 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা 1.5 ইঞ্চও নিয়ে নিতে পারেন বা 2.5 ইঞ্চও নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে টোটাল আমি চেস্টের মাপ নিলাম 12 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 11.5 ইঞ্চ। এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর আপনারা যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন ফিটিংস মাপ দিয়ে নেবেন। এরপর দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর আর্মহোলের শেপটি দিয়ে নেব 1.5 ইঞ্চ থেকে এখানে পয়েন্ট করে নিলাম। এরপর এই যে আর্মহোলের স্ট্রেট লাইনটি টেনেছেন, এর মিডিল থেকে এইভাবে আর্মহোলের শেপটি দিয়ে নিতে হবে। এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো একটু ডাউন করে দেবেন, তাহলে ব্লাউজের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর নেক উইডথের মাপটি নিয়ে নিচ্ছি 2.2 ইঞ্চ। এরপর গলার ডিপটা নিয়ে নেব 10 ইঞ্চ। এদিক থেকেও চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2.2 ইঞ্চ। দাগটি এইভাবে স্ট্রেট করে নেব। এরপর এই দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। এখানে রাউন্ড গলার শেপটি দিয়ে নিচ্ছি। এরপর ব্যাক পার্টে টেকিন দিতে হবে। টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চ। উপরের দিকে উঠিয়ে নেব 5 ইঞ্চ। ব্যাক পার্টে আপনারা অবশ্যই দুটি টেকিন দিয়ে নেবেন, হাফ ইঞ্চ করে টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। এরপর দেখুন এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে আপনারা 1 সুত বা 1.5 সুত মতো অবশ্যই করে ডাউন করে দেবেন, তাহলে কাঁধের ফিটিংসটি খুবই ভালো আসবে। তো ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 9 ইঞ্চ চলে এসেছে। যে মাপটি আসবে ডিপ নেকের ক্ষেত্রে তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এখানে হাতার পাশের মাপটি নিয়েছি 10 ইঞ্চ, হাতার লেন্থ রেখেছি 9 ইঞ্চ। এরপর হাতার ডাউনের জন্য এদিক থেকে মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ দিয়ে নেবেন, তাহলে খুব সহজে হাতার শেপটি দিতে পারবেন। এরপর এখান থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করছি। এখন আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। হাতার মুহুরি 12 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 6 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এরপর হাতাটি খুলে নেবেন। এর যে কোনো একটা সাইডে 2 সুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই করে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এরপর এর উপরে ব্যাক পার্টটি বসিয়ে নিয়েছি এবং এই যে আমার হাতের সাইডটি রয়েছে এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি ফ্রন্ট পার্টের জন্য। যেহেতু ফ্রন্ট পার্টটি ব্রাকাট ব্লাউজ হবে, তো ব্রাকাটের ক্ষেত্রে আপনারা অবশ্যই 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। এরপর ব্যাক পার্টের শোল্ডার, আর্ম হোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লেন্থের মাপটি নিয়ে নেব 7.5 ইঞ্চ। এরপর লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও লাইনটি স্ট্রেট করে নিলাম। গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চ। এরপর এখানে রাউন্ড গলার শেপটি দিয়ে নেব একটু ভিতরের দিক থেকে। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও শেপটি দিয়ে নিতে পারেন। এখন শোল্ডার লাইন থেকে বাস্ট পয়েন্টের জন্য মাপটি নিয়ে নেব সরাসরি 12 ইঞ্চ। এখন লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর কটরির মাপটি নিয়ে নিতে হবে। এখানে চেস্ট যেহেতু 40 রয়েছে, 40 কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 4 ইঞ্চ। প্রথমে 4 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এরপর আবারও সেম ভাবে 4 ইঞ্চে আরেকটি দাগ দিয়ে নিতে হবে।
এরপর সেলাই মার্জিন হিসেবে আরো 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। আপনাদের যদি ফুল বাস্ট খুব হেভি থাকে সেক্ষেত্রে 1.5 ইঞ্চ নিয়ে নেবেন সেলাই মার্জিন। তো এখানে টোটাল দেখুন কটরির মাপটি নিলাম 9 ইঞ্চ। এরপর ফিতেটিকে আপনারা ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে খুব সহজে এর মিডিলটা বের করে নিতে পারবেন এবং মিডিলে এইভাবে দাগ দিয়ে নিতে হবে। এরপর এদিক থেকে 1.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিক থেকেও সেম ভাবে 1.5 ইঞ্চে একটি পয়েন্ট করছি। এই যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করবেন। এদিক থেকেও সেম ভাবে 1.5 ইঞ্চে পয়েন্ট করছি। এই যে চারটি পয়েন্ট দিলাম এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এখন এই যে আর্মহোল সাইড রয়েছে এখানে আপনারা দুসুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসে। তো এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এই যে আর্মহোলের মিডিল রয়েছে এখান থেকে অবশ্যই চেক করে নেবেন যে 2.5 ইঞ্চ কাপড় থাকছে কিনা। অবশ্যই করে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। এরপর এই যে শোল্ডার লাইন থেকে নিচের দিকে আপনারা 5.5 ইঞ্চ বা 6 ইঞ্চ থেকে কটরির শেপটি দিয়ে নেবেন। তো এখানে আমি 5.5 ইঞ্চ রাখছি। তো এখন দেখুন এই যে পয়েন্ট করলাম মিডিলের পয়েন্ট আর এই যে কটরির পয়েন্ট, এই তিনটেকে মিলিয়ে দিলে খুব সহজে আপনারা শেপটি দিয়ে নিতে পারবেন। তো এখন আমি শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে শেপটি চলে এলো। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 3 ইঞ্চ, এখান থেকেও স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রেখে আপনাদের শেপটি দিয়ে নিতে হবে। তো কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এরপর কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নিচ্ছি 4 ইঞ্চ। এই লাইনটি স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু মিলিয়ে নিচ্ছি বরাবর করে। এখান থেকে 0.75 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এদিকের যে এসপারটি রয়েছে এসপারটির জন্য কটরির যে নিচের পার্ট আছে এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর স্কেলটিকে একটু হেলানো করে এইভাবে রেখে শেপটি দিয়ে নিতে হবে। এখন নিচের বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর আমাদের যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে সাইড বরাবর দাগ দিয়ে নেব। এখন এই যে শেপ দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি।
দেখুন, ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। 40 সাইজ ব্রাকাট ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।